গুড মর্নিং বন্ধুরা, satya sumona daily vlog তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা বিছানায় বসে শুরু করছি। তো এখনও কোনো কাজ বাজ কোনো কিছুই হয়নি, একটু দেরি করেই আজকে ঘুম থেকে উঠেছি, যেহেতু আজকে শনিবার। তো আমার সোনা মামার স্কুল ছুটি আছে ওই কারণে। তো সোনা মামার ব্রাশ হয়ে গেছে, ওর খিদে পেয়ে গেছে, ওকে খেতে দেবো আমি একটু, তার আগে আশিবাসি কাজগুলো সেরে নেবো, নিয়ে তিনজনে একসঙ্গে সকালে টিফিন করব। তো কোনো কাজবাজি করিনি, তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো সারাদিন কী কী করি। তো তারপরে বিছানা টিছানা গুছিয়ে ঘরের সমস্ত কাজবাজ সেরে নিয়েছি। বাইরে বৃষ্টি পড়ছে বন্ধুরা, ফিটফিট ফিটফিট করে সকাল থেকে সারাদিন হতেই আছে। তারপরে চলে এসেছি কলপাড়ের মধ্যে, এই যে এখন থালা বাসনগুলো মাজবো, এই যে দেখতেই পাচ্ছ কলপাড়ের মধ্যে। তো থালা বাসন মাজবো, তারপরে তোমার হচ্ছে কিনা একটু অল্প কিছু ধোয়ার আছে, ধুয়ে ধোয়া কাঁচা ধোয়া করে নেবো, নিলেই আমার সকালের বাসি কাজ হয়ে যাবে বন্ধুরা। তারপরে ঘরের মধ্যে গিয়ে কালকের রাতের তরকারি আছে ফ্রিজে, বার করে গরম করব, আর রুটি আছে সকালে টিফিন করব আমরা, রুটি আর মাংসের তরকারি, ওটা সকালের ব্রেকফাস্ট করব। আমার ওষুধ আছে, আমি এখনও ফ্রেশ হইনি, ফ্রেশ হবো আর ওষুধ খাবো, ওষুধ না খেলে তো সকালে একদমই চলবে না আমার। তো তারপরে ঘরের মধ্যে চলে এসেছি, পুরো ফ্রেশ হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ বাসি নাইটিটা চেঞ্জ করে ব্রাশ ট্রাশ মানে করে পুরো ফ্রেশ হয়ে নিয়েছি। আর হচ্ছে কিনা তোমার এই যে রুটি আর মাংস তরকারি খাবো, তো তার জন্য বার করে খেয়ে দেখছি, এই যে দেখতেই পাচ্ছ ফ্রিজে ছিল, অসুবিধা নেই যে আমি তরকারি রুটি নিয়ে নিয়েছি, সোনা মাম্মা খাবে, তোমাদের দাদাভাইও খাবে, তিনজনের জন্য নিয়ে নিয়েছি। তিনজন এখন সকালে টিফিন করব, আর দুপুরে শুধু ভাত করব, কেননা তোমার হচ্ছে কিনা মাংসের অনেকটাই তরকারি আছে, ওটাকে শেষ করতে হবে ওই কারণে। তো বন্ধুরা এই যে শরীরটা একদমই ভালো না, একটু শুয়েছিলাম, সোনা মাম্মার কিছু খাতার মানে কাজ তুলে দিলাম, ও সেই সব পড়াশোনাগুলো করছিল। এত মাথাটা না হঠাৎ করে যন্ত্রণা করছে, একদমই ভালো লাগছে না। তো আজকের তো দুপুরে আমি শুধু ভাতই রান্না করব, তো অনেকটা দেরি হয়ে গেছে, সকালে সবাই টিফিন করে। তো তোমাদের দাদাভাই শুয়ে শুয়ে এডিট করছিল, আমি একটু শুয়েছিলাম, আর সোনা মাম্মা না পড়ছিল। তো দেখি মাথায় একটু সুন্দর করে তেল জল দিয়ে স্নান করব, ভাত বসাবো। তো এই যে স্নান টান করে মাথায় তেল জল দিয়েছি, ফ্রেশ হয়ে চলে এসেছি, স্নান পুজো সব কিছু কমপ্লিট হয়ে গেছে, যাবো এখন রান্নাঘরে। শুধু ভাত করবো গো, চিকেনের তরকারি ছিল সেটা আছে, সেটা অনেকদিন পরে আজকে আমাদের চিকেন রান্না হচ্ছিলো, ধরো শুক্রবার দিনকে খাওয়া হয়েছে, শনিবার দিনকে আছে, তো সেটা তো একদমই নষ্ট করা যাবে না, একে গরিবের সংসারে নুন আনতে পান্তা ফুরায় না বন্ধুরা। তো ওই কারণে চিকেনের তরকারিটা আছে, ভাত ফুটাবো। তো রান্নাঘরের মধ্যে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো রান্নাঘরের মধ্যে ভাতটাকে বসিয়ে দিয়েছি। তো একটু জল কম হয়েছিল ওই কারণে ভাতে একটু জল দিয়েছি, দিয়ে আর গ্যাসটাকে জোরে দিয়ে দিয়েছি। তো ফুটে গেলে তারপরে খানিকক্ষণ পরে লাবিয়ে দেবো। তো চলো তোমাদেরকে এই দেখো একবার দেখাই, যে দেখতেই পাচ্ছ ভাতে জল দিয়েছি, একটু আস্তে আস্তে ফুটছে গ্যাসে, তো ওই জন্য দেরি হয়। এটা যদি উলোনে হতো না বন্ধুরা তাড়াতাড়ি হয়ে যেত। তো যেহেতু ভাতটা হয়ে গেল, ঘরের মধ্যে ফ্যান ঝাড়িয়ে নিয়ে চলে যাব। তো চলে এসেছি ঘরের মধ্যে, দেখতেই পাচ্ছ চিকেনের তরকারি দিয়ে খেতে বসে পড়েছি বন্ধুরা। সোনা মাম্মার খাওয়া হয়ে গেছে, এই যে তোমাদের দাদাভাই খাচ্ছে, আমি আর সোনা মাম্মা খেতে বসে পড়েছি।
তো এই আর কি, গরিবের সংসারে নুন আনতে পান্তা ফুরায় না, কোনো জিনিস একদমই নষ্ট করা যাবে না। কিভাবে যে আমার দিন যাচ্ছে সেটা আমিই জানি বন্ধুরা। তো ছোটো বাচ্চা আছে, অনেক দিন থেকেই বায়না করছিল বাপি চিকেন খাবো চিকেন খাবো। সেই আমার বাপের বাড়ি থেকে জামাই ষষ্ঠীতে আসার পর থেকে আর চিকেন খাওয়া হয়নি বন্ধুরা। তো যাই হোক, অনেক বকবক করে ফেললাম, খাওয়া দাওয়া হয়ে গেছে, বিছানার উপরে উঠে বসেছি, দেখতেই পাচ্ছ একটু ঘুমাবো। তো দেখি ঘুম হয় কিনা, অনেকটা দেরি করেই খাওয়া দাওয়া হয়েছে আজকের যেহেতু, তো মনে হচ্ছে না আর ঘুমাবে, ভিডিও এডিট আপলোড এইসবই আছে। তো এই দেখতে পাচ্ছ বাইরে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে বন্ধুরা, ওই জন্য জামা কাপড় ছিল বাইরে সেগুলো গুছিয়ে নিলাম। মুরগি বাচ্চাগুলো ছিল সেগুলোকেও তাদের ঘরের মধ্যে রেখে দিলাম, মুরগি ঘরের মধ্যে। তো বাইরে এত মেঘ করেছে বন্ধুরা, এত আকাশ ডাকছে, তো ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, জানি না মনে হচ্ছে বৃষ্টিটা খুবই জোরে আসবে। ওই যে দেখতেই পাচ্ছ মাঠে হালকা হালকা জল বেঁধে গেছে বন্ধুরা। তোমাদের দাদাভাই না খুব চিন্তা করছে, আমাদের বাগানে না তোমার হচ্ছে কিনা সবজি গাছ লাগানো হয়েছে, পুঁইশাক গাছ আর কুমড়ো গাছ আর হচ্ছে কিনা ভেন্ডি গাছ আর ঝিঙে দানা দেওয়া হয়েছে। তো এইগুলো গাছ বড় বড় হয়ে গেছে। তো তোমার ভেন্ডি গাছে ভেন্ডি ধরেছে, তো ওই জায়গাটায় বৃষ্টি হলে না একদম জলে জল হয়ে যাবে, জানি না কি হবে। এখন তো আর ঘর থেকে বাইরে বার হওয়া যাবে না। তো তারপরে বৃষ্টি থেমে গেছে, দেখতে পাচ্ছ আমাদের মাঠে কতটা জল বেঁধে গেছে। সোনা মাম্মা তোমাদের দাদাভাই বাগানে যাচ্ছে, তো আমিও যাবো, এই যে দেখতে পাচ্ছ আমিও যাচ্ছি। তো এত পরিমাণে বৃষ্টি হয়েছে, ওই 2:30 থেকে কি 3:30 নাগাদ বৃষ্টিটা শুরু হয়েছে, 4টে 4:30-এর দিকে শেষ হয়েছে বৃষ্টিটা। তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে বন্ধুরা, এক ভাবেই একদম দাঁড়িয়ে জল হয়েছে বন্ধুরা। তো মাঠে তো কত জল বেঁধে গেছে, চলে এসেছি বাগানের সামনে। তো তোমাদের দাদাভাইয়ের মনটা খুবই খারাপ, যখন থেকেই মেঘ করেছে যে খুব জোরে যদি বৃষ্টি হয় আমার বাগানটা ডুবে যাবে। তো যেই কথা সেই কাজ, দেখতেই পাচ্ছ বন্ধুরা বাগানটা ডুবে গেছে, প্রচুর জল হয়ে গেছে। চলো তোমাদেরকে একবার ব্যাক ক্যামেরায় দেখাই। এই যে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই যাচ্ছে বন্ধুরা, বাগানের মধ্যে কতটা করে জল। তো গাছে ভেন্ডি ধরেছে, ফুল হয়েছে, ছোট ছোট ভেন্ডি ধরেছে, সেটাই তোমাদের দাদাভাই দেখাচ্ছে যে ছোট ছোট ভেন্ডি ধরেছে। আর এত জলের তলায় কত ক্ষতি হয়ে গেল, এই জলটা না সরা পর্যন্ত না জানি না। এটা নিয়ে 3-4 বার এরকম বৃষ্টিতে জল এরকম, একবার তো পুরো গাছে মানে গাছ পুরো একদম জলের তলায় ছিল, তো তাও বেঁচে ছিল কিছুটা গাছ। এবারে কি হবে জানি না। আর ওই যে তোমাদের দাদাভাই যেদিকে যাচ্ছে না, ওই দিকটাতে বন্ধুরা ঝিঙে দানা দেওয়া হয়েছিল 2-3 দিন আগে, তো সবই জলের তলায়, জানি না কি অবস্থা হবে। কপালে যেটা থাকবে সেটা আমাদের মেনে নিতে হবে, এর থেকে তো আর বেশি কিছু চাইলেও পাবো না, কোনো কিছু করার নেই। ভগবানের মানে হাত এটা আমাদের মাথার উপরে, যদি খারাপ চাই খারাপ হবে, ভালো চাইলে ভালো হবে। জানি না কবে ঠিক হবে বাগানটা আমাদের। তো তারপরে সন্ধে হয়ে গেছে, ঘরের মধ্যে চলে এসেছি। আর তোমাদের দাদাভাই গেছে শ্মশানে। তো আজকের বিকালে আমাকে হাঁটতে নিয়ে যাবে বলেছিল, তো আমাদের পাশেই একজন মারা গেছে, তো একটা দাদাভাই ডাকলো, তার সঙ্গে চলে গেল শ্মশানে বন্ধুরা। তো ওই জন্য আর হাঁটতে যাওয়া এই সন্ধ্যা হয়ে গেছে, মুরগি টুরগি গুছিয়ে সন্ধে টন্ধে দিয়ে ফ্রেশ হয়ে যে বসেছি, সোনা মামাকে বই পড়িয়েছি বন্ধুরা। তো সোনা মামার খাইয়ে দিলাম, ও ঘুমিয়ে পড়লো, আর আমারও ঘুম ঘুম পাচ্ছে। তো তোমাদের দাদাভাই প্রায় আসার মতন হয়ে গেছে, আর ফোন করতে পারছি না। তো তোমাদের দাদাভাই একবার আমাকে ফোন করেছিল, কি করছো এইসব জিজ্ঞাসা করছিল। তো আমি ফোন করতে পারছি না, ফোনে আর পয়সাটা শেষ হয়ে গেছে, ওই কারণে আর ফোন করতে পারছি না বন্ধুরা, ওই জন্য চুপচাপ বসেই আছে। আর কতক্ষণ ফোন ঘাঁটবো বলো। তো তারপরে তোমাদের দাদাভাই ঘরে চলে এসেছে, মশারি খাটিয়ে নিয়েছি, স্নান টান করে তোমাদের দাদাভাই পুরো ফ্রেশ হয়ে নিয়েছে আর মশারি খাটিয়ে দিয়েছে। সোনামাম্মা ঘুমিয়ে পড়েছে। তো যা মশার উৎপাত, আর এখন বৃষ্টিও হচ্ছে, মাছি মশা এইসবের উৎপাত হবে, এগুলো তো একদমই ভালো না। আর আমাদের নিচু ঘর গো বন্ধুরা, কিছু করার নেই, ওই কারণে না প্রচণ্ড মশা মাছি ঢোকে, ব্যাঙ ট্যাং লাফিয়ে ঢোকে, জানি না কবে ভগবান এটা হাত থেকে বাঁচবো এই আর কি। তো যাই হোক না কেন, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও।